রূপচর্চায় ডিমের ব্যবহার। রূপচর্চায় প্রাকৃতিক উপাদানগুলোর গুরুত্ব আমরা সবাই জানি, বিশেষ করে ডিমের সাদা অংশ, যা আপনার ত্বককে সুন্দর ও স্বাস্থ্যকর রাখতে সাহায্য করতে পারে। চলুন দেখে নিই কিভাবে ডিমের সাদা অংশ ব্যবহার করে আপনি ত্বকের নানা সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তৈলাক্ত ত্বকে ব্রণ ও ফুসকুড়ি। তৈলাক্ত ত্বক অনেক সময় ব্রণ, ফুসকুড়ি, ব্ল্যাকহেডস এবং কালচে ছোপের সমস্যার সৃষ্টি করে। ডিমের সাদা অংশ ব্যবহার করে এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়া সম্ভব। প্রথমে হালকা গরম পানি দিয়ে মুখ ভালো করে ধুয়ে ফেলুন। এরপর ডিমের সাদা অংশ পাতলা করে মুখে লাগান এবং কিছুক্ষণ রেখে দিন। যখন প্রলেপ শুকিয়ে যাবে তখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। মনে রাখবেন, মুখ মুছার সময় নরম তোয়ালে ব্যবহার করুন এবং বেশি ঘষবেন না। অবাঞ্ছিত লোম দূর করা। মুখের অবাঞ্ছিত লোম দূর করতে ডিমের সাদা অংশের ব্যবহারও বেশ কার্যকর। সাধারণত গাল, কপাল বা ঠোঁটের উপরে অবাঞ্ছিত লোমের আধিক্য দেখা যায়। একটি ব্রাশ দিয়ে